পেটের ফ্যাট কমানো স্বাস্থ্যকর জীবনযাপনের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও এটি এক মাসে পুরোপুরি দূর করা সম্ভব নয়, তবে সঠিক উপায়ে পেটের ফ্যাট উল্লেখযোগ্যভাবে কমানো সম্ভব। সুষম খাদ্যাভ্যাস অনুসরণ করুন। প্রোটিন সমৃদ্ধ খাবার খান। ডাল, ছোলা, মটরশুঁটি, টোফু, বাদাম ইত্যাদি খাবার আপনার ক্ষুধা নিয়ন্ত্রণে রাখবে এবং মেটাবলিজম বাড়াবে। ফাইবার সমৃদ্ধ খাবার, শাকসবজি, ফলমূল যেমন আপেল, বেরি এবং ওটস হজমশক্তি বাড়িয়ে পেটের চর্বি কমাতে সাহায্য করে। চিনি এবং প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলুন। চিনি ও ফাস্ট ফুড শরীরে অতিরিক্ত ফ্যাট জমার প্রধান কারণ। প্রতিদিন অন্তত চল্লিশ মিনিট হাঁটা, দৌড়ানো, সাইক্লিং বা জাম্পিং করুন। এটি ক্যালোরি পোড়াতে সাহায্য করে। পেটের জন্য বিশেষ ব্যায়াম, plank, crunches, mountain climber, leg raise ইত্যাদি ব্যায়াম পেটের পেশি শক্তিশালী করে। ওজন তোলার ব্যায়াম, এটি পুরো শরীরের ফ্যাট কমাতে এবং মেটাবলিজম বাড়াতে কার্যকর। শরীরের হাইড্রেশন বজায় রাখুন। প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করুন। খাবারের আগে এক গ্লাস পানি পান করলে ক্ষুধা কমে এবং কম ক্যালোরি গ্রহণ হয়। ডিটক্স পানীয় যেমন লেবু ও আদা মিশ্রিত গরম পানি বা গ্রিন টি মেটাবলিজম বাড়ায়। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রতি রাতে আট ঘণ্টা ঘুম শরীরের হরমোনের ভারসাম্য রক্ষা করে এবং পেটের ফ্যাট কমাতে সহায়ক। ঘুমের অভাবে কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যা পেটের চর্বি জমার অন্যতম কারণ। স্ট্রেস নিয়ন্ত্রণ করুন। স্ট্রেস লেভেলের কারণে কর্টিসল হরমোন বাড়ে, যা পেটের ফ্যাট জমার কারণ হতে পারে। মেডিটেশন এবং যোগব্যায়াম করুন। মেডিটেশন মানসিক চাপ কমাতে সাহায্য করে। শখের কাজ, গান শোনা বা বই পড়ার মতো কার্যক্রম মানসিক প্রশান্তি আনে। খাবার ধীরে ধীরে খান, এতে খাবার সহজে হজম হয় এবং কম ক্যালোরি গ্রহণ হয়। বিরতিতে ছোট খাবার খান, তে অল্প পরিমাণে বারবার খান। অ্যালকোহল এড়িয়ে চলুন, এটি শরীরে অতিরিক্ত ক্যালোরি যোগ করে এবং পেটের ফ্যাট বাড়ায়। এক মাসে পেটের ফ্যাট দৃশ্যমানভাবে কমতে শুরু করবে। তবে ধৈর্য ধরে এগিয়ে যাওয়া এবং নিয়মিত অভ্যাস বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।